তো আসন্ন বিধানসভা 2026-এর ভোটের উদ্দেশ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে EMMS 2.0 portal launch করা হয়েছে, যেখানে election manpower এর সমস্ত ডেটা ভেরিফিকেশন করা হবে। তো এই নিয়ে আমি আগের ভিডিওতে অফিস রেজিস্ট্রেশন, অফিসে যে সমস্ত ডেটাগুলোকে ভেরিফিকেশন করা, সেই সঙ্গে এমপ্লয়ি যতগুলো আছে, যেমন এই বিদ্যালয়ের ক্ষেত্রে 42 এমপ্লয়ি আছে, এদের ডাটা কীভাবে ভেরিফিকেশন করা হয় ইন্ডিভিজুয়ালি আমি লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এবং ওই একই সঙ্গে এক্সক্লুশন কীভাবে করতে হয়, অর্থাৎ নামের তালিকা থেকে, বিধানসভা ভোটের তালিকা থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য এক্সক্লুশন কীভাবে করতে হয় সেটাও দেখানো হয়েছে। তো এক্সক্লুশনের ওই লিস্টে দেখা যাচ্ছে যে Head of Office বলে একটা অপশন রয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের যে কোনো অফিসের যিনি হেড হবেন বা বিদ্যালয়ের ক্ষেত্রে হেড অফ the institute বা হেডমাস্টার যিনি আছেন, ওনার কিন্তু একক পোস্ট হিসাবে এটা বাদ দেওয়ার একটা অপশন রয়েছে। অর্থাৎ এক্সক্লুশনে অ্যাপ্লিকেশন করার সময় যে সমস্ত কারণগুলি দিতে হবে তার মধ্যে অবশ্যই একটি Head of Office রয়েছে। তো সেই কারণের পরিপ্রেক্ষিতে একজন হেড অফ the institute কীভাবে এক্সক্লুশন করবেন, নিজের নামটা বাদ দেবেন, সেটা আমি একটা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে আমরা যাচ্ছি এখানে হিউম্যান রিসোর্স এমপ্লয়িজ, এবার হেড অফ the institute বা হেডমাস্টারের নাম এখানে টাইপ করে নিচ্ছি, অর্থাৎ ওনাকে এক্সক্লুশনের জন্য নামটা টাইপ করে নেওয়া হচ্ছে, ওনাকে খুঁজে নেওয়া হয়েছে, নামে ক্লিক করা হলো। তাহলে election manpower এর সাইট থেকে প্রিফিল ডেটা যে সমস্তগুলো আছে সেগুলো এখানে ফেচ করে গেছে। হেডমাস্টার, স্কুলের নাম এখানে দেওয়া আছে এবং ব্যক্তির নাম এখানে রয়েছে। সরাসরি চলে আসছি exclusion. Exclusion is the subject of approval from competent authority, এটা আগেই বলা হয়েছে, এই অপশন থাকবে, অর্থাৎ কম্পিটেন্ট অথরিটি থেকে এটা অনুমোদন দিলে তবেই এক্সক্লুশন করা যাবে, নচেত করা যাবে না। নিচে যদি এখানে আসি তাহলে এখানে বলা হচ্ছে এক্সক্লুশন not applied, এখনও পর্যন্ত আবেদন করা হয়নি। আবেদন করার জন্য এখানে বলা হচ্ছে যে সমস্ত অপশনগুলো রয়েছে, ক্লিক করলে এখানে যে সমস্ত অপশন যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা দিতে হবে। তো এখানে আমরা দেখছি Head of Office, অর্থাৎ ওই অফিসের হেড যিনি আছেন বা বিদ্যালয়ের ক্ষেত্রে হেডমাস্টার বা TIC যিনি আছেন ওনার নাম এখানে এক্সক্লুশনের আন্ডারে দেওয়া যাবে, Head of Office select করা হলো। এখানে একটা রিমার্কস দেওয়া হচ্ছে, তো Head of Office ওইটাই আবার টাইপ করলাম, Head of office may be excluded. Save. Are you sure employee will be marked under exclusion, অর্থাৎ এক্সক্লুশনের আন্ডারে কিন্তু এটা মার্ক হয়ে যাবে। Yes, confirm exclusion. Exclusion applied, অর্থাৎ আবেদন করা হয়েছে, employee has been marked for exclusion. Okay.
এবার আমরা এখানে ওই যে election manpower এর যে সাইট সেটা আবার খুলে এসেছে। সেখানে ওই ব্যক্তিকে দেখা যায় হেড অফ the ইনস্টিটিউটের নাম এখানে আছে এবং এখানে Head of Office হিসাবে এটাকে এক্সক্লুশনের আন্ডারে ফেলা হয়েছে, সেটা এখানে দেওয়া হচ্ছে। নিচে এখানে রিমুভ এক্সক্লুশন, অর্থাৎ যদি ভুল করে করা থাকে তাহলে রিমুভ এক্সক্লুশনে গিয়ে are you sure, অর্থাৎ এটাকে এক্সক্লুশন যেটা আমি আন্ডারে ফেলেছিলাম সেটাকে কি রিমুভ করতে চাচ্ছি, ইয়েস, রিমুভ এক্সক্লুশন করলে পুনরায় আবার রিমুভ হয়ে আসবে। সুতরাং এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে কীভাবে হেড অফ the institute মানে election manpower এর এই সাইট থেকে নিজেকে এক্সক্লুশন করতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।